শ্বশুর বাড়ি এমন একটা জায়গা যেখানে যত ভালো করেই রান্না করুক না কেন বউ, কোনো নাম হয় না। শ্রেষ্ঠ রাঁধুনি স্থায়ীভাবে সবসময় থাকে শাশুড়ি, আর অ্যাওয়ার্ড প্রাপ্ত রাঁধুনি থাকে ননদ। তাদের অবস্থার কোনো পরিবর্তন হয় না, তাদের থেকে ভালো কেউ রান্নাই করতে পারে না। তারা যেই খাবারে হাত দেয়, যেই রান্নায় হাত দেয়, সেটাই যেন হয়ে যায় অমৃত। নিজের স্বামীকে যখন জিজ্ঞেস করা হয়, আমার রান্না কেমন হয়েছে, আরে তোমার রান্নায় তো লবণ হয় নাই, তোমার রান্নায় ওই যে মরিচ আজকে বেশি পড়ে গেছে, আজকে ঝাল বেশি, আজকে ঝাল কম, আজকে সিদ্ধ বেশি হয়ে গেছে, নানান সমস্যা। কিন্তু সেই রান্নায় যদি নিজের মা আর বোন হাত দেয়, তাহলে সেটা হয়ে যায় অমৃত। এর থেকে মজার খাবার যেন কেউ রান্নাই করতে পারে না। এইখানে নিজের স্বামী যদি তার বউয়ের রান্নায় প্রশংসা না করে, তাহলে তো ওই বাড়িতে খাবার খেয়ে কেউ প্রশংসা করবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? এখানে মেন আসামি হচ্ছে নিজের জামাই। এরকম কিছু ব্যাককল বেডা মানুষ আছে যারা নাকি বুঝে না যে তার বউ যে এত কষ্ট কইরা রান্না করলো, সে যদি একটু প্রশংসা না করে তাহলে বাড়ির তো কেউ প্রশংসাই করবো না, বাড়ির সবাই তো আরো সুযোগ পাইবো, আরে তোর বউ কি রান্ধে না রান্ধে এগুলো তো আমরা মুখেই নিতে পারি না, গলা দিয়া নামেই না। এই বেটা যদি একটু বুঝতো, চালাক চতুর হইতো, তাহলে তো কইতো, আরে বউ তুমি এত ভালো রান্না করছো, তোমার মতো তো কেউ রান্নাই করতে পারে না। তাহলে বউটাও খুশি থাকে, আর বাড়ির কেউ কিছু কইতেও পারে না। আর বউয়ের রান্নায় যদি প্রশংসা করে তাহলে কিন্তু তার মধ্যে একটা আগ্রহ জাগে, সে কিন্তু অনেক খুশি হয়ে যায়। তারপরে চেষ্টা করবো যে আরো কিভাবে ভালো করে রান্না করা যায়, সেই ইচ্ছাটাই কিন্তু তার মধ্যে জাগবো। কিন্তু এইসব ব্যাককল বেটারা যখন নাকি প্রশংসা না কইরা আরো কয় যে আরে কি রান্না করছো, এগুলো তো মজা হয় না, এগুলো খাওন যাইতেছে না, এই না সেই না, তখন দেখা যায় রান্না করার যে একটা আগ্রহ বা এত কষ্ট করে রান্না করে সেইটার আগ্রহটাই কিন্তু নষ্ট হয়ে যায়। এইসব ব্যাককল বেটাগো বউরা জীবনেও কিন্তু সুখী হয় না। তারা নিজের জামাইয়ের কাছ থেকে ন্যূনতম একটা প্রশংসা পায় না, সেইখানে কি শ্বশুরবাড়ি আর কারো কাছ থেকে প্রশংসা পাইবো? এটা তো একদম স্বপ্নের মতন হয়ে যায়। নিজের জামাই যেখানে বুঝে না, ওইখানে আর শ্বশুর বাড়ির কেডা বুঝবো কোন? শ্বশুর বাড়ির বাকি মানুষগুলো তো সবসময় সুযোগেই থাকে কখন বউটারে একটু কথা শোনাইবো। তোমার বাপ মাই কি কোনো কিছু শিখায় নাই? তোমার মাই কি তোমার কাজ শিখায় নাই? কিছুই কি তুমি বুঝো না? কিছুই কি জানো না? আসলে কি প্রত্যেকটা মাইয়াই তার বাপ মার কাছে অনেক আদরের থাকে। নিশ্চয়ই আপনাদের মতো আপনারা যেরকম পোলার বউরে দিয়া বাড়ির সব কাজ কাম করান, অনেকে তো কাজের বুয়ার মতো ট্রিট করে পোলার বউগো, এরকম ভাবে কিন্তু কেউ কারো মাইয়ারে রাখে না, অনেক যত্নেই কিন্তু রাখে। কিন্তু পরের বাড়িতে যখন যায় একটা মাইয়া, তখন কিন্তু তার উপরে অনেক দায়িত্ব পড়ে। সেই দায়িত্বগুলো সে পালন করতে যায় দেখা যায় হাজারটা কথা শুনে। সে যে এত কাজ করে, এত কিছু করে, সেটার তো কোনো প্রশংসা পাই না, কোনো সুনাম তো হয়ই না, উল্টা হাজারটা বদনাম হয়। এই যে এতক্ষণ কথাগুলা কইলাম, এরকম সমস্যা কিন্তু আমাদের অনেক পরিবারেই আছে। পরের মায়াডারে তারা কিন্তু নিজের মায়ের মতো করে রাখতে পারে না, আদরও করে না। আর আপনারাও ভুলে যায়েন না, আপনাগো মাইয়াও পরের বাড়িতে যাইতে হইব একদিন। তো আজকে কিন্তু ফ্রাইড রাইস রান্না করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।